দিলীপ আছে দিলিপেই। এবার নিউ দীঘার হোটেল থেকে ধৃতদের নিয়েও বেলাগাম মন্তব্য দিলীপ ঘোষের। bengaluru কাফেতে বিস্ফোরণে জড়িতরা গা ঢাকা নয়, ওরা জানতো এখানে কেউ গায়ে হাত দেবে না। এই প্রসঙ্গে শেখ শাহজাহানের প্রসঙ্গ তুলে দিলীপের মন্তব্য, সারা ভারতবর্ষ থেকে জঙ্গিরা এখানে আশ্রয় নেয়।
গা ঢাকা মোটেই দেয়নি, ওরা জানে এখানে কেউ গায়ে হাত দেবে না। শাহজাহান 2 মাস ধরে ঘুরছিল, পুলিশ জানতো না, মমতা ব্যানার্জিও জানতেন কোথায় আছে, কেন ধরেনি? ওরাই এই ধরনের লোকদের শেল্টার দিয়েছে, সাহায্য করছে। সারা ভারতবর্ষ থেকে টেরোরিস্ট কেন, মণিপুরের টেরোরিস্ট, তারপরে পাঞ্জাবের টেরোরিস্ট, গ্যাংস্টার, জায়গায় জায়গায় হুজি থেকে আরম্ভ করে যত বড় বড় আল কায়দার লোকের তার এখানে ধরা পড়ে এসে।
শনিবার বর্ধমান শহরের লাকুডির জলকল মাঠে প্রাতঃভ্রমণ সেরে চায় পে চর্চায় যোগ দেন dilipghosh। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে দীঘায় ধৃত দুই জঙ্গি থেকে উত্তরবঙ্গে ত্রাণ নিয়ে সরব হয়েছেন bjp প্রার্থী। প্রতিপক্ষ তৃণমূলের কীর্তি আজাদকে গোহারা হারানোর কথাও এদিন বলেছেন দিলীপ।
কখন ঘোড়ায় চড়তে হয় সেটা জানে না, তার সম্বন্ধে আমি কি বলব? ভালো মানুষ এসেছেন, এখন tmc ওনাকে ফাঁসিয়ে দিচ্ছে, সঙ্গে কেউ বেরোচ্ছে না, উনি গেলে ঝগড়া হচ্ছে, দিলীপ ঘোষকে গালাগালি দিচ্ছে। আমি তো আর জেতাতে পারবো না, আমি তো হারাতে এসেছি, আর হারাবোই, এমন হারাবো সারা জীবন মনে রাখবে।
অযোধ্যায় রাম ঘরে ফিরেছেন, তাই এবার বড় করে বর্ধমানে রামনবমী পালনের জন্য সকলকে অনুরোধ করেছেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী।
এখন বর্ধমানবাসী বিশাল বিশাল শোভাযাত্রা বার করেন, সমস্ত ক্লাব সংস্থা, আমি সবাইকে আহ্বান করব। 500 বছর পরে ভগবান রাম বাড়িতে এসেছেন, ঐতিহাসিক রাম মন্দির হয়েছে, ঐতিহাসিক উৎসব করুন, সারা দুনিয়া দেখবে যে রাম রাজ্য প্রতিষ্ঠা হচ্ছে। আর বর্ধমানের মানুষ রাম ভক্ত, ধার্মিক মানুষ, তারা নিঃসন্দেহে ঐতিহাসিক উৎসব পালন করবেন।